আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা সংসদ সদস্য ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে 3 ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা এখানে খুঁজে বের করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের এমপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি প্রার্থীর ছবি রেখেছি, প্রার্থীর নাম রেখেছি এবং আপনারা ঢাকা 13 আসন দেখতে পাচ্ছেন। এটি আপনারা যে এখানে করতে চাচ্ছেন সেখানে আপনারা করে নেবেন এবং প্রচারে দিয়ে রেখেছি সবকিছু আপনারা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধা মতো এবং কাস্টমাইজ করে নেবেন গাইস। আমি সাপোর্টের প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার পরে যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। গাইস আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই কোণে হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবিটা গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে 8 ডট টিপতে হচ্ছে ছবির পাশে, এই ছবির পাশে 8 ডট টিপে ছবিটি নিচে আনবেন আর আগের পার্থিব ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ছবিটি বসে গেল।
এবার আপনারা নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। অবশ্যই নামটি খুঁজে বের করবেন। দেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম। দেখুন গাইস, এখানে এই আইকনে গিয়ে নামটি ছোট বড় আপনি করে নিতে পারবেন। এইভাবে আপনি নামটি কালার সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। তা গাইস, আপনি যে কোনো লেখাগুলো আপনি চেঞ্জ করতে চাচ্ছেন এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একইভাবে আপনারা ছবিটা চেঞ্জ করে দেবেন। তো সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটি সেভ করবে, তার জন্য আমাদেরকে চলে যাবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যারা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধু কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।